আমরা ফ্যাসিস্টদের বিরুদ্ধে কথা বলতে বলতে নিজেরাই ফ্যাসিস্ট হয়ে যাচ্ছে কিনা একটু খেয়াল রাখা দরকার। আমি যা বলেছি আমি আবারও বলছি যে ফ্যাসিস্ট তাড়াতে গিয়ে আমরা আবার ফ্যাসিস্ট হয়ে যাচ্ছি কিনা এটা খেয়াল রাখবে। আমরা বলতে কিন্তু বিএনপি কথা বলি নাই, সবার কথা বলছি আমি। এক একজন এক এক কথা বলছে, কেউ কারো কথা মানছে না। এই অনৈক্য দেশটাকে শেষ করে দেবে। এরই মধ্যে আপনি খেয়াল করে দেখবেন, আওয়ামী ফ্যাসিস্ট সরকার ভারতের সঙ্গে মাঝে মাঝে চুক্তি করে আসতো, সেই চুক্তিগুলো আমাদেরকে বলতো না। এখন সকালবেলা বলেন উপদেষ্টা সাহেব একটা চুক্তি হয়েছে, কোথায়? মানবিক করিডোর দেওয়ার জন্য চুক্তি করতে চান, কিন্তু 7টি শর্ত বলা যাবে না। কেন ভাই? আমরা কি ভাইসা আসছি নাকি বাংলাদেশে? আপনারা বলবেন আমরা শুনবো, এটা হবে না। বাংলাদেশে এক সময় রক্তগঙ্গা বইবে, এমন কোন অবস্থা আপনারা তৈরি করবেন, এটা বাংলাদেশের লোক সহ্য করবে না। এটা কারো রাজত্বে আমরা বসবাস করি না, আগেও বলেছি আজকেও বলছি, এটা জনগণের কথার বাইরে কিছুই হবে না। আমরা দেখেছি এই মানবিক করিডোর দিতে দিতে গিয়ে পৃথিবীর বহু দেশ ধ্বংসের মুখোমুখি, এখনো সেখানে যুদ্ধ চলছে। আফগানিস্তান মানবিক করিডোর দিতে গিয়ে পাকিস্তান ধ্বংস হচ্ছে।
একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ।
এছাড়াও আরো অনেক দেশ আছে যারা এই করিডোর দিতে গিয়ে দেশটাকে ধ্বংস করেছে। প্রিয় ভাইরা,
শান্তিনগর গিয়াসকুঞ্জের স্থায়ী অধিবাসী, গিয়াসকুঞ্জের স্থায়ী অধিবাসী, এলাকার অত্যন্ত সুপরিচিত জনাব
যেটা বলছিলাম,
জনাব গিয়াসউদ্দিন সাহেবের
প্রিয় ভাইরা, যেটা বলছিলাম,
জনাব
আমার বাংলাদেশ, আমাদের প্রিয় বাংলাদেশ শুধু কি একাই দায়িত্ব নিয়েছে নাকি সারা বাংলাদেশের মানবিক সমস্যা সমাধান করার জন্য? এই দায়িত্বটা কি আমার? আমরা রোহিঙ্গাদের জায়গা দেব, আমরা অমুককে জায়গা দেব, অমুককে পানি দেব, অমুককে ওই যে কি বলে ওই যে আমাদের ফেনী নদী থেকে পানি দেব, খাওয়ার পানি দেব, আবার মানবিক করিডোর দেব। আমাদের কোনো প্রয়োজন নাই।
যেই করিডোরে বাংলাদেশের কোনো উপকার হবে না, শুধুমাত্র ক্ষতি হবে, এমন কোন করিডোর আমাদের প্রয়োজন আছে বলে আমরা মনে করি না। সুতরাং প্রিয় ভাইরা, দেশের জনগণকে পাশ কাটিয়ে, রাজনৈতিক দলগুলোকে পাশ কাটিয়ে কেউ যদি কোনো কিছু করতে চান, তার বিরুদ্ধে প্রতিরোধ হবে, এটা আপনারা মাথায় রাখবেন। প্রিয় ভাইরা, আজকের এই দিবসে আমি আমার সকল নেতৃবৃন্দ এবং বিশেষ করে এই শ্রমিক আন্দোলনে যারা নাকি প্রাণ আত্মাহুতি দিয়েছিল তাদেরকে স্মরণ করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হন। আসসালামু আলাইকুম।
মসজিদে অনুষ্ঠিত হবে।